গ্যাস্ট্রিক, টক ডেকোর আসা, পেটের আরও যত ধরনের গোলমাল সব কিছু ভালো হয়ে যাবে। শুধু আল্লাহ তাআলার পবিত্র একটা নামের আমল করে পেটে ফু দেন। তো এই চমৎকার আমলটি কিভাবে করবেন, কখন করবেন, সম্পূর্ণ নিয়ম আজকের ভিডিওতে জানাবো। অনুরোধ করব সম্পূর্ণ নিয়মগুলো জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন এই আমলটি সম্পর্কে জানা যাক। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো এই গ্যাস্ট্রিকের সমস্যা নাই এমন কোনো মানুষ পাওয়া যাবে না। আমাদের সবার কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা আছে। যুবক, বৃদ্ধ, পুরুষ, মহিলা সবাই এই সমস্যা। টক ডেকুর আসে, গ্যাস্ট্রিক, পেটে আরও ধরনের বিভিন্ন গোলমাল থাকে। অনেক মানুষ তো এমনও আছে, কোনো জায়গায় দাওয়াত খাওয়ার আগে তার গ্যাস্ট্রিকের বড়ি পকেটে রাখতে হয়, খাইতে বসার আগে গ্যাস্ট্রিকের বড়ি তাকে খেয়ে বসতে হয়। এমন যত ধরনের সমস্যা আছে, এই আমলের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিবে। আল্লাহ তাআলা 99টি নাম রয়েছে, যে নামগুলোকে আসমাউল হুসনা বলে। আল্লাহ নিজে বলেছে, ও বান্দা, আমার নামগুলো দিয়ে আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। তো আজকের এই চমৎকার আমলটিও আল্লাহ তাআলা সেই পবিত্র নাম দিয়ে। তো চলুন আমলটি কিভাবে করবেন জানা যাক। আমলটি আপনাকে করতে হবে প্রত্যেক দিন 5 ওয়াক্ত নামাজের পরে। 5 ওয়াক্ত নামাজ শেষ করে আমলটি করবেন। প্রথমে একবার এই দুরূদ শরীফ পড়বেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফটা একবার পড়বেন, অতঃপর আল্লাহ তাআলা পবিত্র একটা নাম 7 বার পড়তে হবে। নামটি হলো ইয়া মুহয়ি, ইয়া মুহয়ি, ইয়া মুহয়ি, ইয়া মুহয়ি। এইভাবে 7 বার আল্লাহ তাআলা পবিত্র নামটি পড়বেন। সর্বশেষ আবার প্রিয় নবীর উপর একবার এই দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা পড়ার পরে এবার আপনার বুকে এবং পেটে একটা ফু দেন।
বুক এবং পেটে একটা ফু দেওয়ার পরে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই তার নামের বরকতে আপনার গ্যাস্ট্রিক ভালো করে দিবে। আমলটি কতদিন করবেন? আমলটি আপনাকে লাগাতার 21 দিন করতে হবে, কোনো গ্যাপ দেওয়া যাবে না। মা বোনেরা যারা আছে তারা তাদের যে নির্দিষ্ট সমস্যা হয় ওই সমস্যাটা ছাড়া 21 দিন করবেন ইনশাআল্লাহ। এই আমলের বরকতে আল্লাহ তাআলা গ্যাস সহ আপনার পেটে যত ধরনের সমস্যা রয়েছে সব কিছু আল্লাহ তাআলা সুস্থ করে দিবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক। কমেন্টে সবাই একবার আমিন লিখে দিবেন। ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। অনুরোধ করব ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে অন্য ভাই যদি সামান্য উপকৃত হয়, আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য সওয়াব দান করবে।